এত মানুষ যায় কই?
হাটে।
ও হাটে কি এখন ওই বাজারে যাচ্ছে না? কিনছেন? কত নিয়েছে দুইটা? দুইটা 10,000।
আমরা আজকে হইলো মনে করেন শনিবার, শনিবার থেকে ফের শনিবারের মধ্যে মঙ্গলবারে হাট করতে হবে।
হ্যাঁ,
এটা আবার ওই 70 টাকা নৌকা ভাড়া দিয়া বাড়িতে থেকে যাত্রাপুর আসা লাগে। আইসা বাজার করে নিয়ে যায়। এই বাজার ছেলে মেয়েকে খিলাইতে হয়, নইলে সপ্তাহে যদি আমরা দুই হাট না আসতে পারি আমাদের বাড়িতে অনেক সমস্যা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
হয়তো বাজার থাকে না, চাউল থাকে না।
তো এই চরে গরু এই যে ট্রলারে করে নিয়ে আসছেন, এটা বিক্রি করে যা হবে এটা দিয়ে সংসার চালাবেন এরকম, তাই না?
হ্যাঁ, ট্রলার। হ্যাঁ, আমাকে তাই
এখানে আর কতটা চর থেকে লোকজন আসে?
বহু চর, কিন্তু আমাকে এলাকা তো চরের কোনো শেষ নেই।
চরের কোনো শেষ নেই না? কোথা থেকে আসছো ভাইয়া? গল্পের কি চর?
হ্যাঁ হ্যাঁ।
এই একটা হাঁস নিয়ে আসছে বিক্রি করতে।
বন্ধুরা, যাচ্ছি যাত্রাপুর হাটে, যা ব্রহ্মপুত্র নদীর চরে রয়েছে, যে হাট শত শত চরের মানুষের কেনাবেচার প্রধান ভরসা তথা কুড়িগ্রাম জেলার সবচেয়ে বড় হাট।
বন্ধুরা, অবশেষে সেই যাত্রাপুর হাটের কাছাকাছি চলে এসেছি। অলরেডি আমরা ধুধুময় বালু প্রান্তর যেখানে রয়েছে সেই জায়গাটা দিয়ে হেঁটে যাচ্ছি। মোটর বাইক ছিল কিন্তু সেটা যেতে পারেনি। যাই হোক, অলরেডি আমরা অনেকগুলা ঘোড়া গাড়িতে দেখলাম মালামাল আসা যাওয়া করছে। তো যাই হোক, আমরা এখন নদীর পাড়ে সেই বাজারের দিকে এগিয়ে যাচ্ছি। এই প্রত্যন্ত অঞ্চলের সবকিছু আজকে দেখার এবং জানার চেষ্টা করবো, সেই সাথে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আরো এগিয়ে যাই। কোথায় এটা কি নিয়েছেন? কোথা দিয়ে আনছেন?
গুড় যাত্রাপুর যাবে।
কোথা দেবে? ও, এই গুড়টা আসছে কোথা দিয়ে?
রৌমারী থেকে।
রৌমারী থেকে আসছে।
রৌমারী থেকে 2 ঘন্টা লাগায় রৌমারী থেকে আসতে গেলে ট্রলারে।
অনেক সময় লাগে না এই ট্রলারে? ঘোড়ার গাড়িতে করে
যাত্রাপুর বাজারে যাচ্ছে।
কয়টা খাপ মারেন ডেলি?
ডেলি দিন মনে করেন হাটের দিন করে 10টা 12টা এরকম আর কি।
তাই এমনি কেমন আসে টাকা পয়সা? মোটামুটি হয়ে যায়,
মনে করেন মোটামুটি 1000, 1500, 1200।
হয়ে যায়। শুধু হাটবার দিনই না?
অন হাটের দিনও খাটি, তো অন হাটের দিনে হাটের দিনে একটু বেশি হয়।
কয়টা এখানে আছে?
8টা।
একটা নিজের ইয়া একদম খেতের না?
হ্যাঁ, নিজের।
কোথা থেকে আসছেন আপনি?
কালির আলগা।
কালির আলগা না? এখানে কি সপ্তাহে আসেন না মাঝে মধ্যে আসেন? না।
শনিবার আর মঙ্গলবার।
দেখছেন চর থেকে লোকজন আসা শুরু করছে।
বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি আমরা যাত্রাপুর বাজারের যে ঘাট, সেই ঘাটটায়। এটা কিন্তু ব্রহ্মপুত্রনদ। চরাঞ্চলের লোকজন এই যাত্রাপুর বাজারে আসছে। বলা হয়ে থাকে প্রায় 100 থেকে 150 চর এই যাত্রাপুর বাজারে কিন্তু লোকজন আসে। চরাঞ্চলের লোকজন তারা বিশেষ ধান, কালাই বা এই ধরনের যে তারা যে ফসলগুলা ফলিয়ে থাকে এবং তাদের যে গবাদি পশু রয়েছে বা হাঁস মুরগি রয়েছে, ডিম রয়েছে, সবকিছু তারা কিন্তু এই বাজার, এই হাটে কিন্তু বিক্রি করার জন্য নিয়ে আসে এবং তারা যেটা বিক্রি করে সেই বিক্রি করার অর্থ দিয়ে তারা তাদের নিজেদের যে সংসারের প্রয়োজনের যে সদাই পাতি লাগে সেগুলো কিন্তু তারা এখান থেকে কিনে নিয়ে যায়। অর্থাৎ বিনিময়ের একটি জায়গা। এখানকার লোকজনের সাথে কথা বলেছি, সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। তো এখানকার যে সাধারণ মানুষের জীবন গাথা এই একটি হাটকে কেন্দ্র করে, যেটি সপ্তাহে দুদিন মেলে, তারা কিন্তু এই বাজারে যদি মিস করে, অনেকে কিন্তু ট্রলার মিস করে, আবার যাবার সময় মিস করে। তো আমরা এই হাটে রয়েছি। তো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই কুড়িগ্রাম জেলার যাত্রাপুর হাট থেকে।
বন্ধুরা দেখুন ঘাটের দৃশ্য। চরের লোকজন নৌকা থেকে নামছে, তাদের হাতে মাথায় থাকছে বিক্রি করার নিজেদের ফলানো ফসলাদি, গবাদি পশু, এমনকি হাঁস মুরগি। একটা পর একটা নৌকা আসছে।
বন্ধুরা, চরাঞ্চলের সেই যাত্রাপুর হাটে ব্রহ্মপুত্র নদের ঘাট, এখানে বিভিন্ন চর অঞ্চল থেকে মানুষজন এখানে আসে এবং তো দেখুন ট্রলারে করে সবাই কিন্তু আসছে এবং যে সবাই নামছে ট্রলার থেকে এবং এখানে পাইকাররা আছে যারা বিভিন্ন জিনিস কেনার জন্য বসে আছে। এখানে ঘোড়ার গাড়ি রয়েছে, সেই ঘোড়ার গাড়িতে করে বেশি মালামাল থাকলে সেগুলো কিন্তু ঘোড়ার গাড়িতে লোড করা হচ্ছে। তার রয়েছে যাত্রাপুর মানে হাট যেটা, সেই হাটে কিন্তু সবাই তারা যাবে, সাপ্তাহিক হাট। সবাই দেখুন দূর দূরান্ত থেকে কিন্তু অনেক নৌকা ট্রলার আসছে, সেই ট্রলার ভরে বিভিন্ন চরাঞ্চলের মানুষ কিন্তু তারা এই ট্রলারে করে আসছে, শুধু এই সাপ্তাহিক হাট করার, বাজার সদাই করার জন্য তারা কিন্তু আসছে। কোথা থেকে আসছো ভাইয়া? গোয়ালপুরে কি চর?
হ্যাঁ।
এই একটা হাঁস নিয়ে এসছো বিক্রি করতে? কি নাম তোমার? গোয়ালপুর থেকে এই হাঁসটা সে বিক্রি করবে। কত চাচ্ছ তুমি? 2800 টাকা চাচ্ছে, পাইকাররা 1400 টাকা বলছে না?
মানুষজন আসে, কতগুলো চর থেকে আসে?
বহু চরের তো এগুলা চর, বহু চর।
তাই না?
যেমন ধরেন একটা আছে আইরমারি চর, গোয়ালপুরি, কলাকাটা, তার বাদে দই খাওয়া, হ্যাঁ, কালির আলগা, জাহাজের আলগা, গোয়ালপুরি, বুঝছেন?
কালুয়ার না কি জানি কালির চর।
আরো ওই দিক থেকে বহু লোক এসে খাওয়ার চরে।
এই শুধু এই যাত্রার
হ্যাঁ, যাত্রা ঘুরে একবারে আপনার, হ্যাঁ, একবারে সানন্দ বাড়ির থেকে এসে।
হাট করার জন্যই আসে। আপনি কি কিছু নিয়ে আসেন না শুধু হাট করতে আসছেন?
ও, আমি এই সব লোক কয়টা খরচের নিয়ে শীতের দিন। কেউ ধরেন বাদাম আনে, চিনা আনে, ধান আনে, বুঝছেন, পাট আনে, যে যে প্রকার আবাদ আছে, খেসারি, মুসুর, ছোলা, আপনার ফুলটি কালাই, মাটি মাসকালাই, ঠাকরি কালাই,
আচ্ছা, চর অঞ্চলে যেগুলো হয় সেগুলো সব নিয়ে আসেন।
হ্যাঁ, সব এই যাত্রা ছাড়া বুদ্ধি নেই।
এই ট্রলার আসতে আপনাদের কতক্ষণ সময় লাগে?
এই 1-1.5 ঘন্টা, 9টার থেকে 10টা।
আচ্ছা, না এই ট্রলার আবার কখন ফিরে যাবেন?
এটা যাবে 4টার সময়, 4টার থেকে যাওয়া শুরু করে।
কতটা চর থেকে আসে?
না হলে 200-250 চর।
কি বলেন, 200-250 চর?
হ্যাঁ, আপনার এদিকে ভুরুঙ্গামারি থেকে এসে।
বাপ, বন্ধুরা আঙ্কেল যেটা বলছিলেন যে এখানে প্রায় 200-250 চর থেকে এই যাত্রাপুর হাটে আসে বাজার সদাই করতে, এবং তারা বিক্রির জন্য আসে। কেউ অনেক কিছু বিক্রি করতে এখানে আসে। আঙ্কেল যে অনেকগুলো নাম বললো, যে কলাই থেকে গরু, ছাগল, গবাদি পশু এবং হাঁস মুরগি থেকে শুরু করে সবকিছু এই হাটে বিক্রি করতে আসে। চর অঞ্চলে যেগুলো হয় সেগুলোও বিক্রি করতে আসে। এরপরে এখান থেকে তারা বিক্রি করে যেটা পায় সেটা দিয়ে তারা বাজার সদাই করে, এমনকি তাদের সংসারে আয়ের একটা উৎস এই বাজার।
চর থেকে যা নিয়ে আসুক পাইকাররা ধরে কেনার চেষ্টা করছে। অনেকটা বলা যায় চরের সাধারণ মানুষদের ঠকাচ্ছে এই পাইকাররা।
আঙ্কেল কোন চর থেকে আইছেন? গৌরপুরি। গৌরপুরি, গোইলপুরি না?
গোলপুরি।
কি কিনছেন?
কি এই যে কপি টপি তরকারি এগুলো আর কি আনবো।
তাই প্রতি হাটেই আসেন না মাছ
হ্যাঁ, ভর্তি হাটে। হ্যাঁ, অত চালানো নাই।
কিনছেন না বেচার জন্য?
বাদাম খাওতি বাদাম
বাদাম। কোথা থেকে আসছেন?
আরে দই খাওয়া স্যার।
দই খাওয়ার চর না?
বিক্রি করতে আনছেন?
না, কিনবো, বিক্রি করতে আনছি।
ও, আপনি কিনবেন না? ওই চর থেকে আসছেন। কত বেচছেন?
না, বেশি নেই,
কত দাম বলতেছেন?
আমি 72,000 টাকা কেটে দিছি।
এই যে গরু বাছুর, এ কত কত বলছে উনি? 62 বলছে অলরেডি। তো এই চরে গরু এই যে ট্রলারে করে নিয়ে আসছেন, এটি বিক্রি করে যা হবে এটা দিয়ে সংসার চালাবেন এরকম, তাই না?
হ্যাঁ, টলার। হ্যাঁ, আমাকে তাই।
এখানে আর কতটা চর থেকে লোকজন আসে?
বহু চর, কিন্তু আমাকে এলাকা তো চরের কোনো শেষ নেই।
চরের কোনো শেষ নেই না? হ্যাঁ।
এটা আমার টলার এই জায়গায়।
ও, আপনি ট্রলার নিয়ে আসছেন না? বাহ, তো অনেক লোক তো দেখতেছি আসছে এই বাজারে,
লোক তো আসবে, শীতের কারণে আর লোক কম আসছে আজকে।
তাই?
হ্যাঁ,
তো এখানে সবকিছু বিক্রি করতে নিয়ে আসে তাই?
সবকিছু।
মোহাম্মদ আলী ভাই আসছে মিহিকির আগলা থেকে, তিনি একটা গরু এবং একটা বাছুর নিয়ে আসছেন। তিনি দাম চাইছে 72,000 টাকা, পাইকাররা তাকে দাম বলেছে 62,000 টাকা। এখন দেখা যাক এর ভিতরে একটা হেরফের হলে তিনি এটা বিক্রি করে। চরাঞ্চলের অনেক ভিডিও করেছি, এবার এক কাপ চা তো খাওয়াই যেতে পারে। তো লবণ দিছে মনে হয়। আপনার এখানে কেমন বিক্রি হয়?
এখন মানুষের উপরে নির্ভর,
তাই না? হাটবার দিন তো বেশি হয়।
মানুষের শীত কুয়াশার কারণে একটু
আচ্ছা, কুয়াশার কারণে মানুষজন কম আসছে, এই জন্য বিক্রি একটা একটু কমের একটা সম্ভাবনা আছে। কোন চর থেকে আছেন?
ঝুঙ্গার স্যার, ঝুঙ্গার স্যার, ঝুঙ্গার স্যার।
জিঙ্গার চর। ঝুঙ্গার চর। এটা কত চাচ্ছেন?
10,000।
10,000। কত বলছেন?
4000।
আদম আলী ভাই আসছে ঝুঙ্গার চর থেকে, তিনি একটা এটা কি খাসি নিয়ে আসছে এটা বিক্রি করার জন্য, এবং এই হলো খাসি, ইনি এটা বিক্রি করার জন্য আসছে আদম আলী ভাই। তো এইভাবে অনেক লোকেই কিন্তু এখানে আসে, বিভিন্ন জিনিস নিয়ে, হাঁস মুরগি নিয়ে আসেন। এটা কার? এটা
ও আমার,
এটা আপনার? ও, একটা মুরগি নিয়ে আসছেন এবং একটা খাসি নিয়ে আসছেন। এটা বিক্রির একটা ই চলতেছে।
বাপরে বাপ।
তো উনি ঠিক দিয়েছেন এটা 7.5, আর যিনি পাইকার তিনি বলছেন এটা 4,000 টাকা।
লেনদেন এখানে কেনা এবং বেশি উভয় কাজ, সার, তেল, এগুলো সব কিছু, কাপড় চোপড় সবগুলো এই জায়গা
এই জায়গা থেকে কিনে নিয়ে যায়।
কিনে নিয়ে।
এটা বিক্রি করার জন্য কোন চর থেকে আসছেন?
থেকে।
কতগুলো চর থেকে আসে এখানে?
অনেক।
100 চরের ভিতর থেকে আসে মিনিমাম। তো সাইফুল ভাই আসছে ধান বিক্রি করতে। ধান বিক্রি করে যে টাকা পাবেন সেই টাকা দিয়ে কি করবেন? বাজার সদায়?
বাজার সদাই ভালো লাগে।
বন্ধুরা, এটা হলো শস্য দানা বিক্রির যে একটা জায়গা, সেই জায়গাটা। আঙ্কেল, এই সরিষা কত করে কেজি? কত করে?
কেজি এই 75।
হ্যাঁ, 75 টাকা কেজি। এই জায়গায় আর কি কি শস্য দানা বিক্রি হয়?
এখানে এখানে শোনো, তিসি, তিল, হ্যান্ডা।
কালাই, তিসি, তিল, হান্ডা।
হ্যান্ডা হ্যান্ডা বোঝেন না?
হান্ডা কি?
হ্যান্ডার কাছে হ্যান্ডা এই বড় বড় ধরনের তেল হয়, সর্ষে হয়, কালাই আছে, ফুলটি কালাই, মাছ কালাই, মুসুর কালাই, বিভিন্ন প্রকার আড়ত আছে।
ও, হ্যান্ডার কাছে। আচ্ছা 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 আচ্ছা
ভাই, এগুলা একটু মাল একটু কাঁচা কোয়ালিটির, এগুলো শুকনা মাল আমরা বিক্রি করে হলো 3600 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা কিনতেছি 2800, 2900, 3000। এই হাটিতে যারা মালগুলো নিয়ে আসে আমরা তাদের কাছ থেকে ক্রয় করি। এটা হচ্ছে যাত্রাপুর হাট, কুড়িগ্রাম জেলার। যদি কারো এরকম সরিষার প্রয়োজন হয় আমি নাম্বার দিয়ে রাখতেছি, যোগাযোগ করলে আমার কাছ থেকে আমরা গাড়ি গাড়ি মাল লোড দিই।
ফটাফট বলেন, নাম্বার বলেন।
01740152607, মেসার্স জ্যোতি ট্রেডার্স, আপনি যোগাযোগ করুন।
অর্ডার করলে আপনি পাঠাই দেবেন।
হ্যাঁ, অর্ডার করলে যদি 20 বস্তা 30 বস্তা কুরিয়ারও মাল লাগে, আমরা কুরিয়ারও মাল পাঠাই দিব, ওরা টাকা দিয়ে মাল উঠাই নিবে কন্ডিশনে। কুড়িগ্রাম জেলার ভিতরে উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট হলো এটা।
প্রায়
এই হাট বসে হলো শনিবার আর মঙ্গলবার। এখানে আপনার বর্ডার এলাকা দইগোয়া, নারায়ণপুর, পাখিউড়া, জাহাজের আলগা, কালির আলগা, কমপক্ষে হলো 5টা উপজেলার মানুষজন এখানে একত্রিত হয়ে এখানে হাট বসে।
পাট এই মন কত করে?
3000।
3000 টাকা। আপনারা পাইকেন না?
হয়।
বন্ধুরা, এই গুড়গুলা কিন্তু বিভিন্ন চরে উৎপন্ন হয়, কারণ এগুলা সব আখের গুড়, তাই না? আখের গুড়, ওনারা বলছে দেশি গুড়, কোনো কেমিক্যাল নাই, এরকম কিছু না, কেমিক্যাল নাই, ফ্রেশ গুড়। এই বিভিন্ন চর থেকে এসে এই যাত্রাপুর হাটে কিন্তু বিক্রি হয় এবং এখান থেকে বিভিন্ন জায়গায় কিন্তু এই গুড়গুলা চলে যায়। বিশেষ করে এই কুড়িগ্রাম ছাড়া ঢাকাও চলে যায় নাকি? আবার ঢাকা যায় না? না, শুধু এই নাগেশ্বরী, ঝিঙ্গামারি, ফুলবাড়ি, বিভিন্ন
নাগেশ্বরী, বনগেমারি, ফুলবাড়ি সারাখানে যায়।
সারা ঘাটে কিন্তু এখান থেকেই গুড়টা যায়। আঙ্কেল, এই গুড়গুলা কোথা থেকে আসে?
এটা আসে খাওয়ার চর, রৌমারী, পত্তিমারি, আজিতপুর, দই খাওয়া, এই চরগুলোতে এই মালগুলো আসে।
একটু জোরে কোন। একদম খাঁটি এই গুড়গুলা।
এই মালগুলো খাঁটি মাল, এটা কোনো ব্যাপার নেই, ভেজাল নেই।
কেশিয়ার কিছু ভাঙে।
আঙ্কেল, এটা কি ওরা বলে না কি বলে? আপনাদের আমাদের ওখানে বলে ওরা, আপনারা কি বলেন?
এটা
জাপি।
ওই গোড়ায়
কত করে বিক্রি করছেন? আপনার সমস্যা পিস 70 না?
একটা 70 পিস।
এটার নাম কি? এটা
ওটা ডুলি, ধান হয়।
ডুলি, ধান রাখা। তো বন্ধুরা, আমরা এখানে অনেক বাঁশের তৈরি অনেক জিনিস, পোলো থেকে শুরু করা। এটা হলো কবুতরের খোপ, ওনারা বলছে এটা কবুতরের খোপ। কুলা কত? 150 টাকা কুলা। দাও পিস কত করে?
দাও দাও 350 টাকা, 550 টাকা।
হ্যাঁ, এটা কি কেজি হিসেবে?
না, পিস হিসেবে।
গরু বিক্রির বিশাল হাটসহ এই যাত্রাপুর হাটে আরো যেসব জিনিস ওঠে তা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
বেচছেন?
না, বেশি নাই, এই যে দেখতেছি।
2600 চাচ্ছেন?
হ্যাঁ।
ওটা কয় কত?
যেটুকু আছে ওইটুকু।
ভাই সাইকেল কত করে বিক্রি করেন এগুলা? এক একটা এক একটা। একটা বলেন না ভাই। 10.5, 11। দেখুন বন্ধুরা, চর অঞ্চলের যারা মানুষজন তারা কিন্তু এখন যাত্রাপুর বাজার করে তারা কিন্তু তাদের বাড়ি ফিরছে। দেখুন এই বালুময় পথ পেরিয়ে যেতে হয়, তার আগে তাদের নৌকায় করে বিভিন্ন চর থেকে আসতে হয়, তাতে তাদের অনেক ঘন্টা চলে যায়, বলা যায় সারাদিনই যায় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কখন রওনা দিছো বাসা দিয়া?
বাসা থেকে 10টা।
কি নাম তোমার?
রানা।
রানা। রানা 10টার সময় বাসা দিয়ে রওনা দিয়েছে। কিছু বিক্রি করতে আনছিলা?
গরু নিয়েছিলাম।
গরু নিয়ে আসছিলা? কত টাকা বিক্রি করছো?
৭১,০০০।
৭১,০০০ টাকা বিক্রি করছো। কয়টা, একটা না দুইটা? কোন চর থেকে আসছে?
জাহাজের আগলা থেকে আইছি, 10টার সময় রওনা দিছি, যাবো ফেরা 6টার সময়।
হ্যাঁ, আচ্ছা। সারাটা দিন যায় তাদের এই বাজারের পিছনে, কিন্তু তারা যদি এই হাট না করে তাহলে কিন্তু তাদের আবার সমস্যাও দেখা দেয় না?
হ্যাঁ, বাজার সপ্তাহে সপ্তাহে করা লাগে।
আমরা আজকে হইলো মনে করেন শনিবার, শনিবার থেকে ফের শনিবারের মধ্যে মঙ্গলবারে হাট করতে হবে।
হ্যাঁ,
এটা আবার ওই 70 টাকা নৌকা ভাড়া দিয়া বাড়িতে থেকে যাত্রাপুর আসা লাগে। আইসা বাজার করে নিয়ে যায়। এই বাজার ছেলে মেয়েকে খিলাইতে হয়, নইলে সপ্তাহে যদি আমরা দুই হাট না আসতে পারি আমাদের বাড়িতে অনেক সমস্যা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
হয়তো বাজার থাকে না, চাউল থাকে না, নুন মরিচ তরু তরকারি এগুলা কিচ্ছু থাকে না। সপ্তাহে 2 দিন আসা লাগে।
এই যে দুইটা দিন তো আপনাদের মানে সারাদিনই যায়,
দুইটা দিন মানে যে সকাল 8টার থেকে বাড়িতে বাড়াই, নৌকা ছাড়ে 10টার সময়, 2 ঘন্টা নৌকায়, আবার ফের 2 ঘন্টা নৌকা ছাড়ার পরে মনে করেন আসতে হয় 2 ঘন্টা বইরে। তে বাজার করি, বাজার করে আবার যাতে 2 ঘন্টা, এরকম সন্ধ্যার টাইম আমরা বাড়িতে যাই আর কি, সকাল 8টার সময় বাড়াইয়া।
তার মানে দুইটা দিন তো এই সপ্তাহে, তাহলে কিন্তু দুইটা দিন আপনাদের, দুইটা দিন মার যায়।
হ্যাঁ, দুইটা দিন মার, দুইটা দিন বাজার করবার আইসে দুইটা দিন মার। আমি বিক্রি করি নাই তেমন কিছু, একটা গরুর বাছুর নিয়ে আসছিলাম, ওই গরু বিক্রি করছি।
আচ্ছা, ও আচ্ছা,
আমার নাম মোহাম্মদ সদর আলী, ট্রলারের এই পাশে।
ট্রলার কই আপনার? সর্দার আলী ভাই যেমনটি বলছিলেন যে এখানে সপ্তাহে কিন্তু তাদের বাজার করতে হয়, নাহলে কিন্তু বাচ্চাদের মুখে কি দেবে সেটা নিয়ে ভাবছে। দেখুন এই ট্রলারগুলাই কিন্তু তারা এসেছেন এবং এই ট্রলারগুলাই কিন্তু এখন আবার তারা ফিরে যাবে। যদি এই 3টা 4টের দিকে রওনা না দেয় তাহলে কিন্তু তাদের আরো অধিক রাত হয়ে যাবে। এখন যদি তারা বিভিন্ন চরের দূরত্ব বিভিন্ন রকম রয়েছে, তারপরে যাদের দূরত্ব তারা কিন্তু এই 2টা থেকেই বাসায় যাওয়া শুরু করছে বা মানে তাদের চরে যাওয়া শুরু করছে, এবং যাদের চর মোটামুটি কাছাকাছি তারাও কিন্তু 4টার ভিতরে এখান থেকে চলে যাবে। দেখছেন এই ট্রলারে কিন্তু লোকজন কিন্তু উঠতেছে। আর আমরা এদিকে অনেক অনেক এখানে শত শত ট্রলার এখানে রয়েছে বিভিন্ন চরে যাওয়ার জন্য। প্রতিটি মানুষের ভিতরে রয়েছে একটা গল্প, এক একটা গল্প, এক একটা সুখগাথা, দুঃখগাথা কথা সবার ভিতরে রয়েছে। তো আমরা এই চরাঞ্চলের মানুষের জীবন কথা বন্ধুরা ওঠানোর চেষ্টা করেছি। চরাঞ্চলের মানুষজন যখন এই যাত্রাপুর বাজারে কেনা বেচার পরবর্তীতে তারা কিন্তু এগুলা বাসার জন্য, ফ্যামিলির জন্য কিন্তু এই জিনিসগুলো কিন্তু কিনে নিয়ে যায়। এখানে জিলেপি আছে, তারপরে গজা আছে, তারপরে মুড়ির মলা আছে, কিনে নিয়ে ঘরে ফিরে। তো একজন হাটুরে যখন তিনি নৌকায় উঠবেন, আমার এই সাইডটায় নৌকা রয়েছে, তিনি যাত্রাপুর বাজারটা করেছেন এবং যখন তিনি ঘরে ফিরেন তখন কিন্তু এই জিনিসগুলো কিন্তু পরিবারের জন্য কিনে নিয়ে যায়। কালো জাম কত করে?
কোনটা ভাইয়া?
এটা
এটা 10 টাকা।
10 টাকা। বন্ধুরা দেখুন, আসার আলী ভাইয়ের এই দোকানটায় আছি। দাদাই মোল্লারহাট থেকে এখানে এসেছেন, তো তার এখানে নিজের হাতে ছানার মিষ্টি বানানো। এই দেখুন এখানকার এই মিষ্টিগুলোর রং, কালার, মিষ্টিগুলোও কিন্তু যখন বাজার করে বা বাজার সদাই করে তারা বাড়ি ফিরে তখন কিন্তু ফ্যামিলির জন্য কিন্তু কিনে নিয়ে যায়। গরু কি কিনছেন? কয় টাকা?
38.5।
38,500। দেখুন এখন সবাই বাড়ি ফিরছে, তার শেষ যাত্রীর জন্য অপেক্ষা করছে যে হয়তো এখনো দু একজন বাকি আছে। দেখুন এই যে এরা যাচ্ছে, মোটামুটি সবাই উঠে গেছে, এখন দু একজন বাকি আছে যারা তাদের জন্য কিন্তু অপেক্ষা করছে, কারণ তাদের ট্রলারটা খুব তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে, নয়তো তাদের অনেক রাত হবে। যদিও রাত হবে এখনো, এখন 4:15 মতন বাজে। মোটামুটি অনেক নৌকা 3টা থেকে ছাড়া শুরু করছে। আমরা দেখছি যে 2:30 থেকে নৌকা ছাড়া শুরু করছে, এখন 4টা 4:15 মতন বাজে। নৌকাগুলো দেখতে পাচ্ছেন পিছনে একটা নৌকা চলে যাচ্ছে। আপনি এটা নৌকা খুঁজে পাইতেছেন না? হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি খুঁজেন, তাড়াতাড়ি খুঁজেন। তা ওঠেন একটা।
না, কালাসর না উঠলে আবার আমার দাঁড়িয়ে না মোটরসাইকেল 150 টাকা দিবে অনেক।
ও আচ্ছা আচ্ছা,
কালাসর একদম কালাসর বাজারের সাথে বাড়ি।
এখন ওই নৌকাটাই লাগবে।
অন্য কি লাগবে? হ্যাঁ জি,
তো খুঁজেন, ওই মাথায় আছে নাকি এই মাথায় থাকে?
এই খুঁজতেছি।
নোঙ্গর তুলছে এই নৌকার শেষ যাত্রী। বন্ধুরা, এই দেখা যায় এই নৌকার শেষ প্যাসেঞ্জার তিনি এখন উঠছে, যার জন্য এই নৌকাটা এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করছে যে ছাড়বে ছাড়বে বলেও অনেকক্ষণ ধরে ছাড়ছে না। যে এই যে লোকটি তিনি উঠছেন, আর এই লোকটি খুঁজছেন যে তার নৌকাটা কোথায়। আসলে সবাই এখন মানে চলে যাওয়ার জন্য অস্থির, কারণ তাদের যেতে যেতে অনেক রাত হয়ে যাবে, তারপরে তারা অপেক্ষা করছে। আমরা যাবো না?
নিয়ে যায়, নিয়ে যায়।
কোন কোন চর?
নারায়ণপুর।
এত কাছে
কাছে, 1.5 ঘন্টা লাগে যাইতে, 1.5 ঘন্টা সময় লাগে।
একদিন যাবো আপনাদের নারায়ণপুরে।
আজকে না যায়, কালকে আসেননি।
এ নৌকা ছাইড়ে দিল, তাড়াতাড়ি যান। বন্ধুরা, নৌকাগুলো কিন্তু ছেড়ে দিচ্ছে, এই জন্য সবাই কিন্তু তাড়াহুড়া করে দৌড়ে দৌড়ে করে যাচ্ছে। দৌড়াচ্ছে, নৌকা ছেড়ে দিচ্ছে কিন্তু। তাড়াতাড়ি তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। তো বন্ধুরা, এই যাত্রাপুর হাট থেকে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর সেই সাথে আমার সাথে আশিক ছিল, খুবই ভালো মানুষ, রোভার স্কাউট করেছেন, এখন লিডার। কোনো ভুল তথ্য দিয়ে থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানানোর অনুরোধ থাকলো। সেই সাথে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখবো, জানবো কৃষ্টি কালচার, হাট বাজার সবকিছু সাথে থাকুন।